দেখায়নি, কারণ ওর শরীরটা অসুস্থ ছিল। তো ফাইনালি মাধব সুস্থ হয়ে উঠেছে। এই যে মাধব, মাধব সকলকে রাধে রাধে বলো, রাধে রাধে। তো মাধব
আচ্ছা,
ভালো আছে।
তুমি স্কুলে কেন যাচ্ছ না?
স্কুলে জল এসে গেছে।
আচ্ছা, আর
হুম। আর স্কুল যেতে পারি না।
আজকে কচুর সবজি এতটা টেস্ট হয়েছে, আপনারা যদি কেউ মানে আচানক কাউকে খাওয়ানো যায় তো সে বলতে পারে না কচু কিনা। তো বৃন্দাবনে এখন বর্তমান পরিস্থিতি এতটাই মানে খারাপের দিকে, হাজার হাজার ঘর জলে ডুবে আছে। লাখ মহাপ্রসাদে প্রথম নম্বরে রাধারানী ফেভারিট কচুর সবজি শান্তিতে ঘুমাতে পারছে। পরিস্থিতি খুবই খারাপের পর্যায়ে এখন বৃন্দাবনে মানুষ। মেন তো ইম্পর্টেন্ট হলো সেবা পূজা যারা করে, যারা পূজারি সেবা করে তাদের জন্য সব কিছু অ্যাডভান্স থাকতে হবে। বল গৌর প্রেমানন্দে রাধে রাধে, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়। সবাইকে বৃন্দাবন থেকে রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। তো আজকে পরিস্থিতি এখন বৃন্দাবনের খুবই খারাপ, খুবই খারাপ। না লাইট আছে, না জল আছে, না লোক শান্তিতে ঘুমাতে পারছে। পরিস্থিতি খুবই খারাপের পর্যায়ে এখন বৃন্দাবনে মানুষ কাটাচ্ছে। বিশেষ করে যারা পানিঘাট যমুনার কিনারে যাদের ঘরবাড়ি রয়েছে তাদের এই দুর্দশা হচ্ছে। তো ভগবানের কাছে প্রার্থনা যেন সকল ভক্তদের এই করুণ পরিস্থিতিকে যেন তারা কুশলভাবে তাদের আবার সেই আগের জীবনে যাতে ফিরে আসতে পারে, আগের সেই ভক্তিপথে যেন ফিরে আসতে পারে, এই কামনাই করি। তো চলুন পরে এই বিষয়ে কথা বলছি, রাধা দামোদরকে দর্শন করি। হ্যাঁ, আজকে রাধা দামোদর হালকা সেজেছে, কালকে তো খুব সুন্দর সিঙ্গার করেছিল। আর স্কুলে যাচ্ছে না এখন গৌরাঙ্গী, সে বিষয়ে আজকে কথা বলবো। তো সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে। মহাপ্রসাদ কি জয়, আজকে আনন্দ কি জয়, রাধা রানী কি জয়। তো আজকের মহাপ্রসাদে প্রথম নম্বরে রাধারানী ফেভারিট কচুর সবজি রয়েছে, বেগুনের আলু সবজি আর ভেন্ডি ভাজা রয়েছে, সরি হয়েছে করলা ভাজা, খালি ভেন্ডি ভেন্ডি আসছে মুখ দিয়ে। ভেন্ডি এখন 100 টাকা কিলো ভাই।
আর এ হলো আপেল, আজকের এ হলো ভোগ মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে গৌরাঙ্গী,
দাদা
তুমি কেমন আছো?
ভালো আছে।
তুমি স্কুলে কেন যাচ্ছ না?
স্কুলে জল এসে গেছে।
আচ্ছা, আর
হুম। আর স্কুল যেতে পারি না।
আচ্ছা, স্কুলে যেতে পারো না? আর স্কুলে লাইট নেই?
না, স্কুলে লাইট চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তুমি স্কুলে কবে যাবে আবার?
হুম। স্কুলে কালকে যাব।
কালকে জল শেষ হবে না তো? জল এখনো তো অনেক আছে।
এবার কি করে যাব?
আচ্ছা, তুমি এখন কি করছো?
খেলা করছে।
একা একা খেলা করছো?
হুম।
ভাই কোথায়?
পায়ে তো হচ্ছে।
কোথায় ভাই, দেখাও।
এই যে।
আচ্ছা, তুমি কি খেলা করছো?
টাকা খেলছে।
দেখাও কি দিয়ে খেলছো।
এই যে।
লাইট নেই। তো তুমি প্রসাদ খাবে না? প্রসাদ
প্রসাদ খাবো।
ঠিক আছে, চলো। তো দামোদরকে দর্শন করতে যেই যাচ্ছিলাম, সেই চলে গেল কারেন্ট। তো বৃন্দাবনে এখন বর্তমান পরিস্থিতি এতটাই মানে খারাপের দিকে, হাজার হাজার ঘর জলে ডুবে আছে, লাখো লাখো মানুষ বাড়ি হারা, কষ্ট ভোগ করছে, খাওয়া নেই, দাওয়া নেই, জল নেই। মানুষ জল না খেয়ে থাকতে পারবে সারাদিন, কিন্তু জল না খেয়ে থাকতে পারবে না। নিত্য জীবনে মানুষের কত কিছু প্রয়োজন হয় না? একটা পরিবারের মধ্যে চারজন পাঁচজন লোক থাকে, তার মধ্যে আবার যদি জল না থাকে, স্নান দান অনেক কিছু কাজ রয়েছে। তো এই পরিস্থিতিটা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, আমরা 2023 সালে যা দেখিনি 2025 সালে তা দেখতে পাচ্ছি। হয়তো আপনারা মেন চ্যানেলে আমার দর্শন করেছেন, বৃন্দাবনের পরিস্থিতি দেখাচ্ছি চ্যানেলে। আজকে আপনাদেরকে ড্রোন ক্যামেরায় কিছু দেখাবো, শর্ট দেখাবো, ফ্যামিলি ব্লগও, যারা ফ্যামিলি ব্লগের সঙ্গে জুড়ে রয়েছেন দেখাবো। তো কালকে একজন লোক আমাকে ফোন করেছিল যে প্রভু আপনার ভিডিওতে দেখলাম তো এই পরিস্থিতি, তো আমার একজন ভক্ত সেই পানিঘাটে সে জায়গা কিনেছে, জায়গা কিনে বাড়ি করেছে। তো এখন সে বাড়ি হারা, রাস্তায় রাস্তায় ঘুরছে, কোথাও ঘর পাচ্ছে না, ঘর পাচ্ছে না। তার ঘরের ভিতরে এখন পুরো জলে মগ্ন আছে। তো এই পরিস্থিতিতে উনি খুবই কষ্ট আছে, আপনি একটা ঘর ঠিক করে দেন। এমনি বৃন্দাবনে ঘর পাওয়া যায় না বর্তমানে, এমনিতে এখন ঘর পাওয়া যায় না, আবার ওনাকে আমি কোথায় থেকে ঘর খুঁজে পাবো? তাহলে এখন এত এত লোক, যাও হয়তো কোনো জায়গায় ঘর আছে, খুঁজে মুজে হয়তো লোক বের করে সেখানে রয়ে গেছে। কেননা আপনি হয়তো দর্শন করেছেন আমার মেন চ্যানেলে যে বাঙালি পাড়া বলে যেই আমি বলেছি পানিগাঁও, হ্যাঁ পানিঘাট যেটা বলে পানিঘাট, তো সেখানে লোক মানে কি বলবো হাজার হাজার ঘর বাড়ি। তো পুরো বৃন্দাবনে চারোদিকে জলমগ্ন, মেন মন্দির কিছুগুলো ছেড়ে এই পরিস্থিতির মধ্যে মানুষ হাহাকার করছে, হাহাকার করছে, কি করবে, কোথায় যাবে, কি খাবে। হয়তো কিছু কিছু লোক খাবার দিচ্ছে, কত দিচ্ছে, একটু পুরি সবজি রুটি দিল, একবেলা খেলো, আর সারাদিন কীভাবে চলে। তো পরিস্থিতি খুবই মানে খারাপের দিকে। ভগবানের কাছে তো এটাই প্রার্থনা করি, যার যার কর্মফলও ভোগ করতে হচ্ছে। কলিকাল এখন বৃন্দাবনে আসে মানুষ, এরকম লোক আছে বৃন্দাবনে, বলতে না তাও বলছি, যারা ভক্তি ভজন করে না তারা সব রকম খাওয়া দাওয়া করে। বৃন্দাবনটাকে বৃন্দাবনের মতো তারা থাকে না, তারা অন্য জগতের মধ্যে তারা বৃন্দাবন বাস করছে। তো ওইসব লোকেদের অপরাধ হচ্ছে, বৈষ্ণবকে শ্রদ্ধা করতে জানে না, বৈষ্ণব নিন্দা করছে, বৈষ্ণবকে শ্রদ্ধা জানে না, বৈষ্ণব অপরাধ করছে। ব্রজের মধ্যে যা করবে তা কোটি গুণা ফল ভোগ করতে হবে। আর যদি আপনি খারাপ কর্ম করেন তো কোটি গুণা আপনার পাপ ভোগ করতে হবে। তো এই যে ব্রজের মাটি সহজে ফল ফলাই, কিন্তু ফলটাকে ফুটাতে হবে কি সাত্ত্বিকভাবে, তাহলে আপনি ভজন ভক্তি করে ভগবানের নিত্য ধামে যেতে পারবেন। তো এই হলো পরিস্থিতি, খুবই খারাপের দিকে। বলির মুখ থেকে শুনবো কি বলছে। রাধে রাধে। তো শ্রী রাধা দামোদর লালজির দর্শন করে নিন, লাইট চলে আসলো। তো আমাদের এই দিকটা তো লাইট আছে, শুধু পরে বলছি আপনাদেরকে। রাধা রানী কি জয়, শ্রী রাধা দামোদর লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গোপাল জু কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়, দামোদর ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম। তো আজকে দামোদর হালকায় সেজেছে, তো লেট হয়ে গেল আজকে। তো লেট হওয়ার কারণ তো একই কথা বারবার বলে লাভ কি, মানুষ তো অন্যরকম ভাবে যে একই কথা বারবার বলে। বাথরুমের প্রবলেম, এখন এই প্রবলেমের জন্যই তো এখন টাইমে উঠতে পারছি না। উঠলেও কি হবে, মেন তো ইম্পর্টেন্ট হলো সেবা পূজা যারা করে, যারা পূজারি সেবা করে, তাদের জন্য সব কিছু অ্যাডভান্স থাকতে হবে। আমরা মঠ মন্দির থেকে এসেছি, পূজারি যারা করে, যারা পূজা সেবা করে, তাদের জন্য সব কিছুই মানে আগে থেকে রেডি থাকে। সেবা পূজার জন্য বাথরুমটা ইম্পর্টেন্ট প্রথম, স্নান টান করে ভগবানকে উঠানো, মঙ্গলা করা, অভিষেক করা, তারপর ভগবানের শৃঙ্গার করা, মন্দির মোছা, মার্জন। তো মঠ মন্দিরে থাকলে জীবনে অনেকটাই শেখা যায়। হ্যাঁ, আমি তো মঠ মন্দিরে থেকে এসে জীবনটাকে অন্যরকমভাবে বদলিয়েছি। আমার হিসাবে মানুষের যদি ভক্তি জীবনে আসতে চাই বা ভক্তি জীবনটা থেকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে কোনো গৌড়ীয় মঠে 2 থেকে 3 মাস তার থাকা উচিত। তাহলে সদাচার জীবনে আসবে। আমরা দেখি আমাদের সমাজে সদাচার মানবে কি, এখনই একটা কিছু করলো, হাতটা মুখে ঢুকিয়ে দিল, এই হাতে আবার আবার কর্ম করছে, যে হাতটা ঢুকিয়ে দিল এই হাতে আবার অন্য কিছু জিনিসে ধরে নিচ্ছে। এই জন্য সদাচার কি, হাতের মধ্যে লাগিয়ে আপনি হয়তো ঠাকুরের সেবা করছেন, তো আপনার হাতটা ঠাকুরের সেবার কোনো জিনিসও লাগতে পারে, তাতে আপনার অপরাধ হবে। তো সদাচার জীবনে আমাদের মানতে হবে, তাহলে আমরা ভগবানের নিকটে পৌঁছাতে পারবো। যেরকম আমরা কলেজে পড়ি, স্কুলে পড়ি, আমরা চাকরি করি, সেখানে একটা রুলস রয়েছে। সেই রুলস অনুযায়ী যদি আমরা চাকরি বা স্কুলে যাই তাহলে আমাদের ভালো হবে। আর যদি আমরা রুলস না মানি তাহলে আমাদের জীবনে আমাদের কি হবে, ওখান থেকে স্কুল থেকে অপমান করতে পারে বা স্কুল থেকে, কলেজ থেকে, চাকরি থেকে আমাদেরকে বের করে দিতে পারে। এই জন্য ভক্তি জীবনে একটা জীবনে নিয়ম নিষ্ঠা সদাচার, সদাচার জীবনে না মানতে পারলে আমরা কখনো ভক্তিপথে এগোতে পারবো না। ভক্তিলতা বীজ আমরা জীবনে গুরু বৈষ্ণবের কৃপা হয়তো হৃদয়ের মধ্যে স্থাপন করতে পারি, কিন্তু সেই বীজটাকে লাগালাম, সেই চারাটাকে বানানোর জন্য নিত্য নিয়ম করে সদাচার করে ভজন ভক্তি করতে হবে, তাহলে ফসলটা ভালো ফলবে। রাধে রাধে।
রাধে রাধে। তো আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনাদের মন অনেক খারাপ হচ্ছে না মাধবের জন্য? জানি, বুঝতে পারছি। তো ফাইনালি আজকে দেখেন মাধবকে অনেক দিন দেখায়নি, কারণ ওর শরীরটা অসুস্থ ছিল। তো ফাইনালি মাধব সুস্থ হয়ে উঠেছে। এই যে মাধব, মাধব সকলকে রাধে রাধে বলো, রাধে রাধে। তো মাধবের দেখতে দেখতে প্রায় 2.5 মাস হয়ে গেল, তো বোঝাই গেল না। তো গোড়া কিছুদিন আগে ওর ইঞ্জেকশন লেগেছিলো, আবার একটা ইঞ্জেকশন আছে, কালকে নিয়ে যেতে হবে।
তো যাই হোক, মাও চলে গেল। তো মা চলে যাওয়াতে সেরকম কিছু অসুবিধা হচ্ছে না। রাধারানীর কৃপায় সেবা পূজা মাধবকে গৌরাঙ্গীকে সবাইকে সামলে উঠতে পারছি আর আপনাদের আশীর্বাদে। তো আজকে রাধা দামোদরের দর্শন করলেন, ভোগ দর্শন করেছেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আমাদের বৃন্দাবনেতে বন্যা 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 বন্যা, খেয়ে শুধু ফোন আসছে যে বন্যার পরিস্থিতি হয়েছে এরকম, তো আমরা আসতে পারি কি বৃন্দাবনে, না আসতে পারি, অনেক সময় ফোন করে জিজ্ঞাসা করছেন। তো বৃন্দাবনে কেউ আসার ভয় পাবেন না কো, এটা তো সৌভাগ্য যে যমুনা মহারানীকে সেই আগের রূপে, সেই দ্বাপর যুগের রূপে আপনারা দর্শন করতে পারবেন। এটা তো সৌভাগ্যের বিষয়। যাদের টিকিট আছে একদমই ক্যান্সেল করবেন না, আসবেন, কোনো কিছুর অসুবিধা নেই কো। আর আমরা তো রয়েছি এমন একটা জায়গায়, যদি এই যে ছোট্ট বাচ্চা নিয়ে হাজার হাজার লোকের ঘর ডুবে গেছে, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন, পানিঘাট বলেন, তারপরে যমুনার আশেপাশে যত ঘরবাড়ি রয়েছে, কত বাড়ি সব ডুবে গেছে, তারা কোথায় আছে না আছে সত্যি জানি না। যদি আমাদের এরকম পরিস্থিতি হতো, সত্যি আমি তো ভেবে ভয় পাচ্ছি। ভয় কীরকম পাচ্ছি যে কিছুদিন আগে আপনারা শুনেছেন যে আমাদের ধুপিঘাটে একটা জায়গা নেওয়ার কথা ছিল, কিন্তু কোনো বশত কারণে প্রভুর কাছে কেউ আসে, এসে তাকে বলে যে সেই জায়গাটা নাকি ঠিক নয় নেওয়া। তো
সবাই বারণ করেছে।
সবাইকে বারণ করেছে, কিন্তু ভগবান সবসময় ভক্তের মাধ্যম দিয়ে ভক্তর সাহারা হয়ে দাঁড়ায়। তো সেই হয়েছে আমাদের, তো ভগবান সবসময় আমাদের পাশে আছে আর ভবিষ্যতেও পাশে থাকবে, সর্বদা ভগবান আমাদের সাথে আছে, সেটা অনুভবের বিষয়। তো আমরা সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পেরেছি, সেই জায়গাটা আমরা কিনিনি। আজ যদি কিনতাম তাহলে আমাদের এরকম পরিস্থিতি হতে পারতো, আমরাও হয়তো জলের নিচে থাকতাম, এই ছোট দুটো বাচ্চা কোথায় কি করতাম। সত্যি মানে এটা খুবই কষ্টের বিষয়, ভাবলেই কষ্ট লাগে। আর যারা এই বন্যার পরিস্থিতির মধ্যে কষ্ট পাচ্ছে তাদের ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া আর কোনো আমাদের উপায় নেই। কারণ জেনে বুঝে মানুষ নিজের পায়ে কুড়ুল মারলে তাহলে কী বা করা যায়, যে সেখানে জায়গা যমুনা মায়ের জায়গা পেয়েছে, ওখানে গিয়ে বসতি স্থাপন করেছে, জীবনযাপন করছে, হ্যাঁ, তো অসুবিধার মধ্যে পড়তেই হবে। মানুষ তো জেনে শুনে সেখানে যাচ্ছে, তো ওখানে না বাড়িঘর করাটাই উচিত। বছরে এরকম করে কষ্ট পাওয়া, জলের কষ্ট, খাওয়ার কষ্ট, খুবই কষ্টের, খুবই কষ্ট। তো এই হচ্ছে ব্যাপার। তো যারা আসতে চাইছেন আসতে পারেন, ফ্ল্যাটে তো আপনারা থাকবেন, জল খাওয়া দাওয়ার কোনো কিছু অসুবিধা হবে না। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
মহাপ্রসাদ কি জয়। তো আজকে কচুর সবজি এতটা টেস্ট হয়েছে, আপনারা যদি কেউ মানে আচানক কাউকে খাওয়ানো যায় তো সে বলতে পারে না কচু কিনা। তো বলি অনেক রান্না শিখে গেছে আজকাল, তো সে নিয়ে একটা পরে ভিডিও বানাবো। তো আজকে এখানেই শেষ করছি। আপনারাও ভগবানের ভজন করুন, ভক্তি করুন, কৃষ্ণময় সংসার করুন, তাহলে জীবনে পারমার্থিক উন্নত করবে, তাতে আপনার সকলের মঙ্গল হবে। আর ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করুন। দুনিয়াতে যেভাবে এখন আক্রান্ত হচ্ছে মানুষ, কত বড় বড় রোগ ব্যাধি এ জগতে এসেছে, মানুষ আক্রান্ত হচ্ছে, জলের পরিস্থিতি, ভূমিকম্পা, কত রকমের অসুবিধা হচ্ছে। তো এর থেকে আমরা বাঁচার উপায় ভগবান শ্রীকৃষ্ণের ভজন। যে ব্যক্তি কৃষ্ণ ভজন করে শুদ্ধ সদাচার মেনে, তার জীবনে হাজারো কষ্ট আসলে সে কষ্ট হাওয়ার মতো মিমিশে উড়ে চলে যায়, কষ্টই হয় না জীবনে। সেই জন্য কৃষ্ণের শরণাপন্ন হন, ভগবানের ভজন করুন আর মহাপ্রসাদ পান। রাধে রাধে।